নাকি ক সিমরান?
হুম।
এক্স্যাক্টলি,
তোরে দিব, আমারও তো দিব, আমি দরজা খামু কেরে ভাই?
তাই তো।
তোর তো তুই খাবি, আমার তো আমি খামু, শেষ হিসাব। হিসাব হলে নে, এটার বাইরে গেল না। তোর তো আমি খাইলাম নাকি তখন সেটা বেজার, আর আমার তো তুই খাইলি নাকি।
তাহলে কি অবস্থা?
আসলে কালীবাড়ি থেকে বাজারে গেলে এখন 5 টাকা করে ভাড়া নিবার হচ্ছে না, সেই খেস খেস কর নাই গে। খুচরা থাকলি না, 5 টাকার নোট যদি দেই তাইলে আর কথা টথা কর না, কিন্তু মুখ মিট টুকা চায়। আর যদি খুচরা না থাকে তাইলে তোমার 10 টাকাই দিতে হবে ভাড়া, মিস নাই।
কিসে অটোতে?
অটোতে যাও আর হলো তোমার সিএনজিতেই যাও,
আমি সিএনজিতে 5 টাকা করে যাই আহি, মানে ওইটা চাই থাকে, অটোওয়ালার চাই থাকে না। হ্যালো,
বালে ঠান্ডার জ্বালায় তো মরলাম রে।
হ্যাঁ নাম্বার নাও,
বড় নাই তো এখন।
দাঁড়াও এক মিনিট লাইনে থাকো একটু। ওটাও নাম্বার 017 41 43 6778।
আল্লাহ তোমার মারার নিকে বানাইলাম।
আছে।
অস্ত্র নিয়ে সবাই ঘুরতে পারে, অস্ত্র চালানোর ক্ষমতা কয়জনের থাকে?
এবারে 10টা বাড়ি দিন তোমার। তোমার নাগাল বেল্লাল 7 দিনের ঘুম থেকে ওঠা হাওয়া।
মাথায় খালি প্ল্যান আর প্ল্যান। হুম
লাভ কি?
হুম
হাসান ভাই বেড়া তোমার ইয়া চল না, জাঙ্গা চল না,
হুম।
এই বাকালাই চল আমি দেখছিলাম।
হুম,
হ্যাঁ সোজা লাভ নাই, এই যে বাঘ।
হ্যাট,
হ্যাঁ ঠুকে লাভ আছে।
এটার মডেলই অন্যরকম পাগলা।
ওইটাই মনে হয় তুই নিয়ে গেছা।
ওটা চালালে মালয়েশিয়া হান্নানের বউ দিকে তো।